বিশেষ করে রমাদানকে যেহেতু আমরা আমলের সিজন মনে করি, রমাদানকে যেহেতু আমরা আমলের মৌসুম মনে করি, আমলের বসন্ত মনে করি, এই জন্য এই মাসের আলাদা একটা গুরুত্ব আমাদের কাছে আছে। সম্মানিত হাজারিন, তো এই রমাদানকে কেন্দ্র করে, রমাদানকে ঘিরে আমাদের আমল কেমন হওয়া উচিত, আমরা কি কি আমল করব এই রমাদানে, কোন কোন আমলগুলো আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ এবং কোন আমলগুলো এই রমাদানে আমরা বেশি ফজিলত হাসিল করতে পারবো, এরকম অল্প ছোট্ট একটা লিস্ট আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এমনিতে আমরা অনেক আমল রমাদানে করে করে ফেলি, নিজের অজান্তেই অনেক ভালো কাজ করি, আবার নিজের অজান্তেই অনেক ভালো কাজ আমরা ছেড়ে দিই। শুধুমাত্র নিয়ত না থাকার কারণে আমরা অনেক আমলের সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাই। এজন্য এই রমাদানে আমরা যেই কোনো কাজ করি না কেন আমাদের নিয়তটা সহি থাকবে যে আমি এই এই আমলটা করতেছি, এই কাজটা করতেছি, এর মাধ্যমে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করতে চাই, আমি আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চাই। আমাদের যদি এই ছোট্ট একটা নিয়াত আমরা যদি সকল কাজের আগে লাগিয়ে দিতে পারি, ইনশাআল্লাহ আমাদের পুরো রমজানটা সার্থক হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দেন। সম্মানিত হাজারিন, তাহলে এই রমাদান মাসের মতো মূল্যবান একটা মাস, মূল্যবান একটা সময় আমরা কিভাবে আমাদের সময়টাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সময়টাকে কিভাবে আমরা কাজে লাগাবো, কিভাবে আমরা সাজিয়ে নিব, তার ছোট্ট একটা লিস্ট আমরা করে ফেলি। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের শাবান মাসের আঠাশ তারিখ, শাবানের আজকে আঠাশ তারিখ, আগামীকালকে উনত্রিশ তারিখ। শাবানের পরের মাসের নামই রমাদান। তো শাবানের উনত্রিশ তারিখ যখন আসবে, অর্থাৎ আগামীকাল, আগামীকাল মাগরিবের সময় যখন আমাদের মাগরিবের আজান হবে বা আজানের আগ পরে, ইনশাআল্লাহ আমাদের প্রথম কাজ হবে রমাদানের চাঁদ তালাশ করা। রমাদানের চাঁদ আমরা তালাশ করব, এটা একটা সুন্নাহ আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা চাঁদ দেখে রোজা শুরু করো, আবার চাঁদ দেখে রোজা ভঙ্গ করো, অর্থাৎ ঈদ পালন করো, ঈদুল ফিতর পালন করো। এজন্য এই চাঁদ দেখার চেষ্টা করা, চাঁদ দেখে রোজা শুরু করার নিয়াত করা, এটা একটা সুন্নাহ। এজন্য আমাদের প্রথম কাজ হবে আগামীকালকে, অর্থাৎ উনত্রিশ তারিখ, আরবি মাসের উনত্রিশ তারিখ আগামীকাল, আগামীকালকে ইনশাআল্লাহ আমরা মাগরিবের সময় পশ্চিম আকাশে আমরা রমাদানের চাঁদ তালাশ করব।
আমরা মিডিয়ার উপর নির্ভর করে থাকবো না ইনশাআল্লাহ। মিডিয়াতে খবর আসবে, পরেও আমরা জানতে পারবো। আমরা চাঁদ দেখি অথবা না দেখি, এই যে আমরা দেখার চেষ্টা করব, এর মাধ্যমেই আমাদের একটি সুন্নাহ আমল পালিত হয়ে যাবে এবং এর দ্বারা আমরা প্রথম থেকেই সওয়াবের অংশীদার হতে শুরু করবো ইনশাআল্লাহ। এই গেল প্রথম আমল। এটা হচ্ছে রমাদানের একেবারে যেদিন শুরু হবে, শুরু শুরুটা হবে এই দিয়ে, এই আমলটা দিয়ে। এরপরে রমাদান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, সবচেয়ে দামি আমলের নাম হচ্ছে সিয়াম বা রোজা। এই রমাদানের আল্লাহ তাআলা আমাদেরকে রমাদান দিয়েছেন, এই সম্মানিত মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, সবচেয়ে বরকতময় আমল এবং সবচেয়ে দামি আমলের নাম হচ্ছে রোজা বা সিয়াম। ফার্সি ভাষায় রোজা আর আরবিতে সিয়াম। এই সিয়াম বা এই রোজা আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসটাতে অত্যন্ত ভালোবেসে আদর করে আমাদের কল্যাণের জন্য দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, যারা বিশ্বাস করেছ, যারা ঈমান এনেছো, তোমাদের জন্য আমি রমজানের রোজাকে ফরজ করেছি, রমজানের রোজাকে তোমাদের ফরজের অন্তর্ভুক্ত করেছি। শুধু তোমাদের জন্য নয়, বরং এই রোজা আমি পূর্ববর্তী সকল উম্মতের জন্য, সকল নবীর উম্মতের জন্য ফরজ করেছিলাম। এই রোজাকে ফরজ করার প্রধান উদ্দেশ্য হচ্ছে যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, যাতে করে তোমরা আল্লাহর ভয় নিজের মধ্যে স্থাপন করতে পারো, নিজের অন্তরে আল্লাহর ভয়কে জাগ্রত করতে পারো। এই রমাদানকে কেন্দ্র করে আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া অর্জনের একটা ট্রেনিং দিচ্ছেন। কিভাবে? দেখেন, এই রমাদান মাসে ইচ্ছা করলেও আমরা অনেকেই, আমাদের সমাজের অনেক পাপী বান্দাও দেখি এই রমাদানে গুনাহ কম করে, অন্যায় কম করে। আমাদের নিজেদের মধ্যে গুনাহ প্রবণতা, অন্যায় প্রবণতা কমে যায়, অটোমেটিক্যালি কমে যায়। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার ট্রেনিং কিভাবে হচ্ছে? এই রমাদান যখন আসে, আমরা যখন সিয়াম অবস্থায় থাকি, রোজা অবস্থায় থাকি, তখন একেবারে সুবহ সাদিক থেকে শুরু করে একেবারে মাগরিব পর্যন্ত, ইফতারের সময় হওয়া পর্যন্ত এই পুরোটা সময় আমরা কিছু খাই না, পান করি না। আমরা যারা বিবাহিত স্ত্রীদের কাছে যায় না, হ্যাঁ, কোনো প্রকার অশ্লীল কাজকর্মে লিপ্ত হই না। এরপরে আমরা গালিগালাজ করি না, রফস করি না।
তো এই কাজগুলা যে আমরা করি না, আমাদেরকে ঠেকায় কে? অন্য অন্য মাসগুলোতে আমরা করতে পারি, এই মাসগুলোতে আমাদেরকে ঠেকায় কে? এই মাসগুলোতে আমরা রোজা অবস্থায় আমরা চিন্তা করি আমার আল্লাহ সবকিছু দেখছেন। আমাদের এই সময়ে অন্তরের মধ্যে আল্লাহর ভীতিটা একটু বেশি হয়, যে আল্লাহর ভয়ে এই রমাদান মাসে আমরা খাওয়া থেকে, অন্যান্য অন্যায় কাজ থেকে, স্ত্রীদের কাছে যাওয়া থেকে এবং রফাস, তারপরে হচ্ছে অনর্থক কথাবার্তা, গালিগালাজ ইত্যাদি থেকে নিজেদেরকে বিরত রাখি। এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শেখান যে অন্য সময়েও তোমরা আল্লাহর নিষিদ্ধ বস্তুগুলো থেকে বিরত থাকতে। এই বিরত থাকাটাই আল্লাহ তাআলা এই রোজার মাধ্যমে আমাদেরকে শিক্ষা দেন। এর মাধ্যমেই আমাদের তাকওয়া অর্জন হয়। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া অর্জন করার জন্যই মূলত এই রমাদান আমাদেরকে দিয়েছেন। তাহলে প্রথম আমল হচ্ছে আমরা রমজানের চাঁদ তালাশ করব। দ্বিতীয় আমল, দ্বিতীয় কাজ হচ্ছে আমরা রোজা রাখবো, সিয়াম রাখবো। এই সিয়াম এটা এমন একটা আমল যে আমলের উজরত, যে আমলের পারিশ্রমিক, যে আমলের স্যালারি, বেতন আল্লাহ তাআলা নিজে নিজে দিবেন, আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন। হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু, বনি আদমের সকল আমল, সকল নেক কাজ তার নিজের জন্য বরাদ্দ, ইল্লা সিয়াম, রোজা ছাড়া, সিয়াম ছাড়া অন্য সব আমল তার নিজের জন্য বরাদ্দ। ফাইন আসিয়ামু ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, আর সিয়াম বা রোজা এটার উজরত আমি রব নিজে দেব, এটা আমার জন্যই রাখা হয়। ওয়াসিয়ামু জুন্নাতুন ওয়া ইযা কানা ইয়াউমু সিয়ামি আহাদুকুম ফালা ইয়ারফাস ওয়া লা ইয়াগদাব। কেউ যদি, আর এই সিয়াম হচ্ছে ঢালের মতো, যেমনি ভাবে যুদ্ধক্ষেত্রে একজন যোদ্ধা, একজন মুজাহিদ ঢাল ব্যবহার করে তীর থেকে, বল্লম থেকে নিজেকে রক্ষা করে, এই সিয়ামের মাধ্যমে মুমিন বান্দা নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করে।